তৃণমূলে কি এবার ফিরহাদ হাকিমের আর প্রয়োজনীয়তা নেই? তৃণমূল কংগ্রেসকে কি অবশেষে টাটা বাই বাই বলতে চলেছেন Firhad Hakim? এই প্রশ্নটাই এখন দলের অভ্যন্তরে বিরাটভাবে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন? কারণ শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন মেয়র এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। গত কয়েক বছর আগে শেক্সপিয়ার সরণি থানাতে একটা অভিযোগ দায়ের করা হয়েছিল কি ফিরহাদ হাকিমের ওএসডি অর্থাৎ officer on special duty Kalicharan Bandyopadhyay, তিনি নাকি টাকা তুলছেন মার্কেট থেকে, প্রচুর টাকা তুলছেন। রাজনৈতিক ষড়যন্ত্র ছিল এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রটা রচেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেডি সিং এর টাকা নিয়ে এই রাজনৈতিক ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল, ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল, যাতে তৃণমূল কংগ্রেসের পুরনো যে সমস্ত কর্মী যাদের হাত ধরে তৃণমূল কংগ্রেস গড়ে উঠেছে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া সম্ভব হয়। তৃণমূলে কি এবার ফিরহাদ হাকিমের আর প্রয়োজনীয়তা নেই? তৃণমূল কংগ্রেসকে কি অবশেষে টাটা বাই বাই বলতে চলেছেন Firhad Hakim? এই প্রশ্নটাই এখন দলের অভ্যন্তরে বিরাটভাবে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন? কারণ শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন মেয়র এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন।
আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের একটু আগে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ছিল, সেখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের সভাপতি সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে Sovan Chatterjee এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনই তৃণমূলে ফিরে এসেছেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
না, এখানেও অবাক হওয়ার কিছু ছিল না। তৃণমূল ভবনে গিয়ে অরূপ বিশ্বাস এবং সুব্রত বক্সী দুই সিনিয়র নেতা, পুরনো নেতা, তাদের হাত ধরে যোগদান করেছেন, সেখানে আপত্তি কিসের? হতেই পারে। খটকাটা সেখানেই লাগলো যখন যোগদানের পর সরাসরি কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তারা চলে এলেন এবং দেখা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন না, দেখা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। শোনাও যায় শোভন চট্টোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নমস্কার করতে গিয়েছিলেন। তখন বললেন শোভনদা এটা করবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বলেছেন, ভেতরের খবর। যাই হোক, তো হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার কারণ, অনেকেই মনে করছেন যে ফিরহাদ হাকিমকে এবার Kolkata পুরসভার মেয়র পদ থেকে সরিয়ে দেওয়া হবে।
তাকে তৃণমূল কংগ্রেস থেকে সাইডলাইন করে দেওয়া হবে এবং ক্রমে জায়গা দেওয়া হবে শোভন চট্টোপাধ্যায়কে। সেই কারণের জন্য শোভন চট্টোপাধ্যায়ের দলের অভ্যন্তরে প্রত্যাবর্তন উইথ বৈশাখী বন্দ্যোপাধ্যায়। জানি না রত্না দেবী এতে দলের প্রতি গোঁসা করছেন কিনা, সেটা অন্তত আমাদের জানা নেই। তবে শোভন চট্টোপাধ্যায়ের এই মুহূর্তে দলে আসা রাজনৈতিকভাবে অনেক বার্তা বহন করছে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফিরহাদ হাকিমের সম্পর্ক খুব একটা ভালো নয়। দলের অন্দরে এই নিয়ে নানা আলোচনা চলেছে এবং এই যে ঝামেলাটা, এটা সূচনা হয়েছিল নারদকাণ্ড থেকে। কিন্তু নারদকাণ্ডের যেই বিষয়টা সেটা একটু বাদে আসছি। প্রথমে উল্লেখ করব, গত কয়েক বছর আগে শেক্সপিয়ার সরণি থানাতে একটা অভিযোগ দায়ের করা হয়েছিল কি ফিরহাদ হাকিমের ওএসডি অর্থাৎ officer on special duty Kalicharan Bandyopadhyay, তিনি নাকি টাকা তুলছেন মার্কেট থেকে, প্রচুর টাকা তুলছেন এবং সেই টাকা তোলার অভিযোগকে সামনে রেখে ক্যামাক স্ট্রিট অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের এক জনৈক ব্যক্তি, তিনি শেক্সপিয়ার সরণির এক অফিসারকে ক্যামাক স্ট্রিটের অফিসে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে অভিযোগ করেন কালীবাবুর বিরুদ্ধে এবং সেই খবরটা প্রকাশিত হয় ঘুরপথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ষণাবেক্ষণে থাকা একটি সংবাদপত্রে। তারপর গোটা মিডিয়া জুড়ে হইচই পড়ে যায় এবং সবাই মিলে আমরা বিধানসভার অভ্যন্তরে যখন ফিরহাদ হাকিমকে এই প্রশ্নটা করি, তখন তিনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন, কোনো অভিযোগ থাকলে আমাকে বলতে পারত। এইটুকু কোটানকোট শব্দ ব্যবহার করেছিলেন। তাহলে ফিরহাদ হাকিমকে না জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের এক জনৈক ব্যক্তি শেক্সপিয়ার সরণি থানার আধিকারিককে ডেকে মানে অফিসে ডেকে লিখিত অভিযোগ করছেন ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ। কি অদ্ভুত লাগে। এবং সেই সংবাদটা ছাপা হয়, যেটা বললাম যে তারই রক্ষণাবেক্ষণে থাকা একটি সংবাদপত্রে। ফলে এটা নিয়ে পুরো জল্পনা তুঙ্গে।
কিচ্ছু জানি না, আমি আপনার কাছে শুনলাম। যদি এরকম কোনো কমপ্লেন থাকে তো আমাকেই দিতে পারত, আমি এনকোয়ারি করব।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
নিশ্চয়ই করাবো। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কি করে সরাবো?
এখান থেকেই বোঝা গিয়েছিল যে ফিরহাদ হাকিমের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব একটা ভালো ঠেকছে না। হ্যাঁ, এটাই প্রথম নয়। এবার চলে যাই আমরা নারদকাণ্ডে। নারদকাণ্ডে আমরা স্পষ্টত দেখতে পেয়েছি ফিরহাদ হাকিম টাকা নিচ্ছেন। দেখা গিয়েছে শুভেন্দু অধিকারীর সামনে একটি প্যাকেট রাখা হলো, Suvendu Adhikari সেটাকে সাইডে রেখে দিলেন। শোভন চট্টোপাধ্যায় যিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তিনিও টাকা নিচ্ছেন। সমস্ত ছবিগুলো স্পষ্ট। এবার প্রশ্ন হচ্ছে, বিরোধী দলনেতা Suvendu Adhikari বিরোধী দলনেতা হওয়ার পর তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রটা রচেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেডি সিং এর টাকা নিয়ে এই রাজনৈতিক ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল, ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল, যাতে তৃণমূল কংগ্রেসের পুরনো যে সমস্ত কর্মী যাদের হাত ধরে তৃণমূল কংগ্রেস গড়ে উঠেছে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া সম্ভব হয়, নির্দ্বিধায় ফাঁসিয়ে দেওয়া সম্ভব হয়। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে চাইছিলেন দলের ব্যাটনটা ধরতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় হন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জায়গা পান, সেকেন্ড ইন কমান্ড হিসেবে জায়গা পান, সেই জায়গাটা দলের অভ্যন্তরে তৈরি করার দীর্ঘদিন ধরে প্রয়াস চালাচ্ছিলেন, যার অন্যতম একটা ষড়যন্ত্র নারদকাণ্ড। এবং এই মর্মে বিধানসভার বাইরে ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে ফিরহাদ হাকিম উত্তর দিয়েছিলেন, আমাদের বিরোধী দলনেতা যা বলেছেন এর বাইরে কোনো কথা বলবো না। কোট আনকোট এই শব্দটা ব্যবহার করেছিলেন, সেটা আপনারা রেকর্ডে গেলে দেখতে পারবেন। এবং এই বক্তব্যটার পর নাকি ফিরহাদ হাকিমকে অনেক কথাও শুনতে হয়েছিল। ফলে ফিরহাদ হাকিমের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং সেই সূত্রে অনেকেই মনে করছেন যে ফিরহাদ হাকিমকে সাইডলাইন করতে শোভন চট্টোপাধ্যায়কে ডেকে আনা হয় এবং শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা যে সমস্ত বিষয়গুলো ছিল সেগুলোকে আপাতত মোটামুটি ধামাচাপা দেওয়া সম্ভব হয়েছে। কারণ ক্যামাক স্ট্রিট বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস বুঝতে পারছে যে ফিরহাদ হাকিমকে কাট করতে গেলে শোভন চট্টোপাধ্যায়ের আগমন খুবই গুরুত্বপূর্ণ এবং সেই কারণে শোভন চট্টোপাধ্যায় চলে এলেন। হয়তো তাকে পরবর্তীকালে মেয়রও করা হবে ফিরহাদ হাকিমকে সরিয়ে, আর সেটা যদি হয় তাহলে সমস্ত যে কনস্পিরেসিটা, রাজনৈতিক ষড়যন্ত্রটা, সেটা রীতিমতো স্পষ্ট হয়ে যাবে আমাদের কাছে। আমার কাছে প্রশ্ন একটাই বা আপনাদের কাছেও প্রশ্ন একটাই, যোগদান করলেন তৃণমূল ভবনে, সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস ছিলেন, কিন্তু যোগদান করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যাওয়াটা, ডাল মে তো কুছ কালা হে বস, কিছু তো একটা ঘটছে। পুরনো কর্মী ভার্সেস নতুন কর্মী, আদি নব্য, এর মধ্যে দ্বন্দ্ব বিস্তর। BJP র অভ্যন্তরেও আছে, তৃণমূলের অভ্যন্তরেও আছে, সিপিএম এর অভ্যন্তরেও আছে, কংগ্রেসের অভ্যন্তরেও রয়েছে। কিন্তু রাজ্যের শাসক দল, যাই হোক, তাদের হাতে তো সরকার রয়েছে, ফলে তাদের হাতে থাকা যে সরকার বা যে দল দিয়ে তারা এই সরকারটাকে পরিচালনা করছেন, সেই দলের অভ্যন্তরে আজকে এই যে সমস্যা দানা বেঁধেছে, এতে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি তো? মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাপি তো?
রত্না দেবী কি ভাবছেন? রত্না দেবী এসআইআর এর কাজে প্রচন্ডভাবে ব্যস্ত হয়ে পড়েছেন। তবে রত্না দেবীর প্রতিক্রিয়াটা অবশ্যই জানার চেষ্টা করব। তবে এইটুকু শিওর, শোভন চট্টোপাধ্যায় আবারও বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই টিকিটটা পাইয়ে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং শোভন চট্টোপাধ্যায়ের যেই বিধানসভা কেন্দ্র ছিল সেটা ছিল বেহালা পূর্ব, যেটা বর্তমানে রত্না চট্টোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র। তাহলে কি দলের অভ্যন্তরে রত্না দেবীকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে, অন্য বিধানসভায় বজবজের দিকে সরিয়ে দেওয়া হবে এবং শোভন চট্টোপাধ্যায়কে বেহালা পূর্ব দায়িত্ব দেওয়া হবে, বেহালা পূর্বের ক্যান্ডিডেট করা হবে 26-এর নির্বাচনে? সবটা সময় কথা বলবে। একই সঙ্গে ভবিষ্যতে কে Kolkata পুরসভার মেয়র হবে সে বিষয়টাও সময় বলে দেবে। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।